প্রবল বর্ষণের কারণে ফুসছে নদী। এবার সেই নদীর জল দিয়ে ভেসে গেল লক্ষ লক্ষ টাকার জাগ দেওয়া পাট। ঘটনায় হতবাক নদিয়ার শান্তিপুর সীমারঘাট সংলগ্ন সহ নদীর তীরবর্তী এলাকার সাধারণ মানুষ। গতকাল থেকে শুরু করে শুক্রবার সারা দিন প্রবল বর্ষণ শুরু হয় নদিয়ায়। বেলা বাড়তেই ভাগীরথী নদী দিয়ে ভেসে যেতে দেখা গেল লক্ষ লক্ষ টাকার জাগ দেওয়া পাট। পাট ভেসে যেতে দেখে এলাকার স্থানীয়রা কিছু কিছু পাটের জাগ উদ্ধার করে। স্থানীয়দের দাবি, এই পাট নদিয়ার নয়, হয়তো বর্ধমানের কোনো অঞ্চল থেকে ভেসে এসেছে।
পাট ভেসে গেল, কতটা ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা?
মিনিমাম 1 কোটি টাকা খরচ হতে, 1 কোটি 1 কোটি না হলে 80 লাখ 70 লাখের মধ্যে পড়বে।
আচ্ছা, তো এই নদী থেকে অনেকেই পাট চাষ দেয়, পাট জাগ দেয়।
হ্যাঁ, আমার চোখে এখনো পড়েনি। এটা হয়তো হতে পারে ওই সাইডে, কাটোয়া সাইডে ওই দিতে পারে, কাটোয়া নাদনঘাট ওই সাইডে ওই চাষে। হ্যাঁ, কাটোয়া নাদনঘাটাতে হবে, ওদিকে চাষ হয়।
আচ্ছা, তাহলে অতিরিক্ত প্রবল বর্ষণের কারণে কি এই পাট ভেসে চলে আসলো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, যাদের ক্ষতি হয়েছে তাদের তো ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই পাট কি কেউ উদ্ধার করেছে এখানকার মানুষ?
হ্যাঁ, কিছু স্থানীয় মানুষ উদ্ধার করেছে, তার কর্ম চলছে, তার পাট ছাড়াচ্ছে। দেখছি এই সকালবেলা এসে আমি দেখছি, আমি তো বিশ্বাস করতে পারিনি পাট জায়গায় এত পাট দিয়ে আছে আর মানুষের এত ক্ষতি হবে আমি আশা করিনি কখনো।
মানে কত সংখ্যক ছিল পাট ওখানে
প্রায় প্রায় 400, 300-400 তো হবেই পাটের জাগ।
পাটের জাগ?
প্রায় 20 থেকে 25 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হতে পারে বলে দাবি করছেন শান্তিপুর ভাগীরথী নদীর তীরবর্তী এলাকার মানুষ। এখনো পর্যন্ত কোন কোন চাষির এত বড় ক্ষয়ক্ষতি হলো তা জানা সম্ভব হয়নি।
সব পাটের জাগ, বহুত পাটের জাগ ছিল, ও গুনে বলা যাবে না।
কতগুলো ছিল? মানে সারি সারি ভেসে গেছে।
হ্যাঁ, সারি সারি পরস্পর।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা শান্তিপুর,
শান্তিপুর, একদম ভাগীরথী নদী।
হ্যাঁ, ভাগীরথী নদী, স্টিমার ঘাট।
আচ্ছা, তা কত লক্ষ টাকার মোটামুটি এই পাট ভেসে গেল এখান দিয়ে?
ও প্রচুর, ও বলা যাবে না।
তাও আনুমানিক
আনুমানিক 1 কোটি টাকা ধরো।
1 কোটি টাকা। আচ্ছা, তা চোখের সামনে ভেসে গেল, কে উদ্ধার?
হ্যাঁ, অনেকে ধরলো, অনেকে ধরে রেখেছে এখন।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA।